কালেমার দাওয়া দিয়ে যাবে। পরে কোরআনের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়া দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে। কোরআনের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়া দিয়ে যাবে। ঠিক কি না? কোরআনের কর্মীদের কোনো ভয় আছে? কোরআনের কর্মীরা বাঁচলেও লাভ, মরলেও লাভ, আছে না নাই? কোরআনের কর্মীরা যদি বেঁচে থাকে তাহলে গাজী, কোরআনের কর্মীরা যদি জীবন দেয় তাহলে শহীদ। ঠিক কি না? فلا تقولوا لمن يقتل في سبيل الله أموات। আল্লাহ বলেন, গোলাম রে, আমি আল্লাহর জন্য, এই কোরআনের জন্য দুনিয়ার জমিনে লড়তে গিয়ে, চলতে গিয়ে, বলতে গিয়ে, আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা মারা যায়, শোনো বান্দা, তারা মরে না, বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। তারা নতুন করে জীবন পায়, তারা মরে দুনিয়ায়, জীবন পায় জান্নাতে। আল্লাহু আকবার। এই জন্য যদি জীবন দিতেই হয়, দিব কার জন্য? আর জোরে বলেন, কার জন্য? যদি কথা বলতেই হয়, কার জন্য? যদি মিটিং মিছিল করতেই হয়, করব কার জন্য? যদি ভোটটাও দিতে হয়, দেব কার জন্য? মরতে হবে যখন, শহীদ মরণ দিও আমাকে। চাইলেও তো আমরা সারা জীবন থাকতে পারবো না, কে বলে ঠিক কিনা? পিপিলিকাও মারা যায় কি যায় না? হাঁস মুরগি মারা যায় কি যায় না? আমরাও মারা যাব। তাহলে কেমন মরা? এমন মরা মরতে চাই, যে মরা মরতে দেরি, হাসতে হাসতে জান্নাত পেতে দেরি না, সেই মৃত্যুর আশা আমাদের আছে না নাই? কার কার আছে দুহাত তুলে দেখাই। ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তোলে, একটু ভাবেনি যারা জীবন দিতে। ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তোলে, একটু ভাবেনি যারা জীবন দিতে, ওরা তো জানে না শাহাদাত অমিয় সুধা। কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে, কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে, কোরআনের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়া দিয়ে যাবে। কোরআনের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়া দিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। যতদিন থাকবে এই দুনিয়ায় কালিমার আওয়াজ উচ্চারণ হবে কার? কালিমাতুল্লাহ।